আনন্দপুর নামে ছোট একটি গ্রাম ছিল, যে গ্রামে দীর্ঘদিন আগে থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা ছিল না। এই গ্রামে একটি ওষুধের দোকান আর একটি স্কুলও ছিল না। যদি কোনো গ্রামবাসীর প্রয়োজন পড়তো তবে তারা 5 কিলোমিটার দূরের গ্রামে চিকিৎসা নিতে যেত।
আরে মাসিমা, কোথায় যাচ্ছ?
আরে বাবা, এই বয়সে শরীরে অনেক ব্যথা হয়েছে, তাই জন্য ডাক্তারকে দেখাতে হাসপাতালে যাচ্ছি।
মাসিমা, আমি তো ওখান থেকেই আসলাম। আজ হাসপাতালে কোনো ডাক্তার আসেনি, আর শুনেছি ডাক্তার পুরো এক সপ্তাহ আসবে না।
হে ভগবান, এক সপ্তাহ! ততদিনে আমার কোমরের ব্যথার কি হবে?
গ্রামবাসীর এমন কথাগুলো ওখান দিয়ে যাওয়া দুজন ঠকবাজ শুনতে পায়।
আরে ভাই মন্টু, তুই কি সেটাই ভাবছিস যা আমি ভাবতেছি?
হ্যাঁ, এই গ্রামবাসীদের বোকা বানানো অনেক সহজ হবে।
এটা ভালো হয়েছে এই গ্রামে কোনো ওষুধের দোকান নেই, নয়তো আমাদের মতো ঠকবাজদের ব্যবসা কি করে চলতো। <laughs>
এরপর রামু ও মন্টু গ্রামের পাশে থাকা একটি জঙ্গলে চলে যায় আর আগুন জ্বালিয়ে একটি পাত্রে ঘি গরম করতে শুরু করে।
দাঁড়া, আমি এক্ষুনি আসতেছি।
এই বলে রামু জঙ্গলের ভিতর থেকে কিছু গাছের পাতা ও কাঠের টুকরো নিয়ে আসে আর ওই পাতাগুলো ঘিয়ের মধ্যে ঢেলে দেয়।
এটা কি ছিল?
কিছু না, এমনিতেই। কিছু তো হতেই হবে মলমে, তাই না? নয়তো সবাই কিসের জন্য আমাদের টাকা দিবে? গ্রামবাসীদের তো ঠকাতেই হবে, তাই না?
ঠিক আছে ঠিক আছে, কত সময় লাগবে এগুলো তৈরি হতে?
আরে একটু তো সময় লাগবেই, তাই না? ততক্ষণ চল আমরা নদী থেকে একটু পানি খেয়ে আসি।
তারপর রামু ও মন্টু পানি খাওয়ার জন্য জঙ্গলের ভিতর দিকে চলে যায় আর এদিকে ওদের সমস্ত কথা গাছের আড়াল থেকে একজন সন্ন্যাসী শুনে ফেলে এবং সে বুঝে যায় যে এই দুজন ঠকবাজ নকল মলম বিক্রি করে গ্রামবাসীর কাছ থেকে টাকা লুটে নেবে। তাই জন্য সন্ন্যাসী ঘিয়ের পাত্রের কাছে আসে আর তার পুঁটলি থেকে কিছু জড়িবুটি তিনি ওই ঘিয়ের মধ্যে ঢেলে দেয় আর হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। কিছু সময় পর রামু ও মন্টু ফিরে আসে। ততক্ষণে ঘি ঘন হয়ে যায়।
এখন এগুলো ডিব্বায় ভরার জন্য তৈরি হয়ে গেছে।
রামু ও মন্টু দুজন মিলে ওই ঘিগুলোকে ছোট ছোট ডিব্বায় ভরা শুরু করে দেয়।
কাল থেকে তো আমরা মালামাল হয়ে যাব।
হ্যাঁ, তার প্রথমে গ্রামবাসীরা যখন বুঝতে পারবে যে আমাদের মলম নকল, তার আগেই আমরা ওখান থেকে কেটে পড়ব। <laughs>
পরদিন সকালে গ্রামের মধ্যে রামু ও মন্টু তাদের মলম বিক্রির দোকান শুরু করে।
জাদুই মলম, জাদুই মলম, সমস্ত ব্যথার একটাই সমাধান।
পিঠে ব্যথা, হাতে ব্যথা, কোমরে ব্যথা এবং হাঁটুতে ব্যথা,
সমস্ত ব্যথার চিকিৎসা একটি মলমে, জাদুই মলম। আসেন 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 ভাইরা, নিয়ে যান।
আরে দাদা, আমাকে একটি মলম দাও তো।
আমাকেও একটা দাও বাবা।
আমাকেও একটা।
একটি মলম শুধুমাত্র 50 টাকা করে। দ্রুত দ্রুত জাদুই মলম কিনে ফেলো, আর এই মলম আপনাদের সমস্ত জ্বালা যন্ত্রণা চুষে দিবে।
তারপর পুরো গ্রামবাসী ধরাধর করে জাদুই মলম কিনতে শুরু করে দেয় আর রামু টাকা জমা করতে থাকে। রামু ও মন্টু অনেক খুশি ছিল। তখনই ওখানে গ্রামের এক মহাজন আসে। মহাজনের মাথায় প্রচুর ব্যথা ছিল।
আরে মলমলা, তোমাদের এই জাদুই মলম আমার কপালে লাগাও দেখি। যদি আমার মাথা ব্যথা একদম ঠিক করতে পারো তবে আমি তোমাদের মলম কিনে নিব, নয়তো পুরো গ্রামবাসী তোমাদের পিটিয়ে পিটিয়ে চাটনি বানিয়ে দিবে, বুঝতে পারছো?
এই কথা শুনে রামু ও মন্টু ভয় পেয়ে যায়। তারা তো কখনো স্বপ্নেও ভাবেনি যে এমন কিছু ঘটবে।
আরে এভাবে মুখের দিকে তাকিয়ে কি দেখছো? মাথা ব্যথায় ফেটে যাচ্ছে আমার, দ্রুত তোমাদের মলম লাগিয়ে দাও।
তারপর রামু ভয়ে ভয়ে মহাজনের কপালে মলম লাগিয়ে দেয় আর কিছু সময়ের মধ্যে মহাজনের মাথার ব্যথা একদম গায়েব হয়ে যায়। তাই মহাজনের মুখে শান্তির হাসি চলে আসে আর বলে,
আরে বাহ বাহ, এ তো আসলেই চমৎকার মলম, একদম জাদুই মলম। রামু, আমার মাথার ব্যথা আর নেই, গায়ে হাতেও কোনো ব্যথা নেই। আমাকে আরো 2 প্যাকেট ওই মলম দিয়ে দাও।
এই বলে মহাজন ওদের 100 টাকা দেয় আরও দুটো ডিব্বা কিনে নেয়। আর এই কেরামতি দেখে পুরো গ্রামবাসীরা সবাই জাদুই মলম কেনার জন্য ভিড় জমাতে শুরু করে রামুদের দোকানের সামনে। আর মলমের সমস্ত ডিব্বা দেখতে দেখতেই শেষ হয়ে যায়। এবং এসব ঘটনা দেখে রামু ও মন্টু চিন্তায় পড়ে যায় যে নকল মলম দিয়ে মহাজনের মাথার ব্যথা কিভাবে কমে গেল, কিন্তু তারা তো টাকা উপার্জন করে ফেলেছে।
রামু, এসব কিভাবে সম্ভব হয়ে গেল?
আমার মনে হচ্ছে যেসব বেঙ্গুলি পাতা ও ডাঁটা আমি ঘিয়ের মধ্যে ঢেলেছি, হয়তো সেগুলো কোনো জাদুই জড়িবুটি হবে।
হ্যাঁ, হতে পারে।
এক কাজ করা যাক, আমরা আজও এইভাবে মলম বানাবো। যদি ওই ব্যবসা এভাবেই চলে যায় তবে আমাদের গ্রামবাসীদের ঠকানোর কোনো প্রয়োজন পড়বে না।
অবশ্যই।
আবার রামু ও মন্টু দুজনে ঘি পাকিয়ে মলম বানাতে শুরু করে দেয়। আর আগের বারের মতো রামু ঘিয়ের মধ্যে কিছু পাতা ও ডাঁটা ঢেলে দেয়।
ভাই রাম, এটা হতে অনেক সময় লাগবে, চলো আমরা একটু পানি খেয়ে আসি।
এই বলে আজও রামু ও মন্টু যখনই জঙ্গলের দিকে চলে যায়, ঠিক তখনই ওই সন্ন্যাসী ওখানে চলে আসে। আর হাসতে হাসতে সে তার পুঁটলি থেকে কিছু জড়িবুটি বাহির করে ওই ঘিয়ের মধ্যে ঢেলে দেয়। আর তখনই রামু ও মন্টু আজ দ্রুত সেখানে ফিরে আসে।
আমি আগেই সন্দেহ করেছিলাম এই কাজের পেছনে অন্য কারো হাত অবশ্যই আছে, কারণ আমরা দুজনে কি আদৌ কখনো ভালো জিনিস বানাতে পারি?
কে আপনি? আর আপনি ক্ষীরের মধ্যে জড়িবুটি কেন দিলেন?
ওদের কথা শুনে সন্ন্যাসী হাসতে হাসতে বলল,
তোমাদের দুজনকে ভালো পথে আনার জন্য যদি তোমরা আমার সাহায্যের কারণে ভুল পথ ছেড়ে দাও, তবে আমি অবশ্যই তোমাদের সাহায্য করে যাব। এই দেখো, এটা ওই জাদুই জড়িবুটি যা আমি তোমাদের ঘিয়ের মধ্যে দিয়েছি। এই জড়িবুটির মাধ্যমে সমস্ত ব্যথা ঠিক হয়ে যায়।
কিন্তু এটা আমরা কোথায় পাবো?
আসো আমার সাথে।
তারপর সন্ন্যাসী ওদের দুজনকে নদীর পাশে নিয়ে যায়, যেখানে ওই জড়িবুটি চাষ হয়।
এই দেখো, ওই সেই জায়গা।
আমি এখনো বুঝতে পারছি না যে আপনি আমাদের সাহায্য করছেন কেন। আপনার কি কোনো টাকা পয়সা চাই?
হা হা হা, আমার কোনো টাকা পয়সা চাই না, শুধুমাত্র একটা ওয়াদা চাই।
কেমন?
আজকের পর থেকে তোমরা দুজনে সব সময় সৎ পথে চলবে আর সৎভাবে গ্রামবাসীদের কাছ থেকে মলম বিক্রি করে টাকা উপার্জন করে যাবে, কখনো কাউকে ঠকাবে না।
সন্ন্যাসীর ভালো চিন্তাভাবনা দেখে রাম ও মন্টু ওনাকে ওয়াদা দিয়ে দেয়। আর সেদিনের পর থেকে দুজনে মিলে সৎ মনে জাদুর মলম বানায়।
এবং গ্রামবাসীদের কাছে বিক্রি করতে থাকে। ওরা এক গ্রাম থেকে অন্য গ্রামে গিয়ে জাদুই মলম বিক্রি করতে থাকে।
জাদুই মলম সমস্ত ব্যথার একটাই চিকিৎসা।
মাথা ব্যথা, হাঁটু ব্যথা, হাতে ব্যথা, কোমরে ব্যথা,
সমস্ত ব্যথার একটাই চিকিৎসা জাদুই মলম। আসেন আসেন আসেন।
আরে দাদা, আমাকে একটা মলম দেন দেখি।
আর আমাকেও একটি মলম দাও বাবা, আমার হাঁটুতে অনেক ব্যথা, হাঁটতেই পারি না।
তারপর মন্টু ওই দাদিমার হাঁটুতে মলম লাগিয়ে দেয় আর দ্রুত ওনার ব্যথা গায়েব হয়ে যায়।
আরে বাহ, এ তো জাদুই মলম। খুশি থেকো বাবা, অনেক খুশি থেকো।
চারদিকে শুধু রামু ও মন্টুর জাদুর মলমের কথা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। সবার ব্যথা নিমিষেই ভালো হয়ে যাচ্ছিল। গ্রামবাসীরা রামু ও মন্টুকে ভালো ভালো আশীর্বাদ দিতে থাকে আর রামু ও মন্টু সৎভাবে তাদের ব্যবসা চালিয়ে যেতে লাগে। তারা দুজনে পুরোপুরিভাবে ঠকানোর কাজ ছেড়ে দেয়। এভাবে জাদুর মলম দুজন ঠকবাজকে সৎ মনের ভালো ব্যবসায়ী বানিয়ে তোলে।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।